আসসালামু আলাইকুম, দেখে নিব আজকের নিউজ। পঞ্চাশ হাজার বাংলাদেশি সৌদি আরব থেকে ফিরছেন। সৌদি সরকারের সাধারণ ক্ষমার আওতায় পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশি শ্রমিক দেশে ফিরতে আসতে আবেদন করেছেন। পঁচিশে জুলাই মঙ্গলবার এ খবর দিয়েছে সৌদি গেজেট। আগামী সোমবার সৌদি সরকারের সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হচ্ছে। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, বৈদেশিক শ্রমিক সংক্রান্ত যেসব শাখা সৌদি আরবের উত্তরাঞ্চলের আরার এবং দক্ষিণাঞ্চলের আসির অঞ্চল সহ সর্বত্র গত রোববার উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মক্কা শহরের হামিং এক্সপ্রেস রোডে অবস্থিত সুমাইসি ডিপার্টমেন্টাল সেন্টার, এটি সৌদি আরবের বৃহত্তম প্রবাসী শ্রমিক প্রত্যাবর্তন কেন্দ্র। এখানে গত রবিবার বিভিন্ন দেশের শ্রমিকদের সারিবদ্ধ দীর্ঘ লাইন চোখে পড়ে। একটি সূত্র বলছে, জেদ্দার ইন্দোনেশীয় কনসুলেটে নিবন্ধন করার মাধ্যমে সাত হাজার চারশো একুশ জন ইন্দোনেশীয় শ্রমিক সৌদি আরব ত্যাগ করেছেন। দু হাজার তেরো সালে অনুরূপ অ্যামনেস্টি ঘোষণার পরে যে পরিমাণ ইন্দোনেশীয় সৌদি আরব ত্যাগ করেছিল তার থেকে এবারের এই সংখ্যা তিন গুণ থেকেও কম। ইন্দোনেশীয় কনসুলেটের ইনফরমেশন, সোশ্যাল এবং কালচারাল বিষয়ক ভাইস কনসুলার উমর বদরসিয়া সৌদি গ্যাজেটকে বলেছেন, বহু সংখ্যক অবৈধ শ্রমিক আগামী হজকে সামনে রেখে এখন পর্যন্ত আশা করছেন যে সৌদি সরকার অ্যামনেস্টির মেয়াদ আরেক দফা বাড়াতে পারেন। এসব বিদেশি শ্রমিকদের অনেকেই হজ মৌসুমে সৌদিতে অবস্থান করতে চান, কারণ এ সময়টা একটা বাড়তি উপার্জন নিশ্চিত করা সম্ভব। মিস্টার বদরসিয়া উল্লেখ করেন যে ইন্দোনেশীয় কনসুলেট জেনারেল তাদের দেশের বৈধ কাগজপত্র না থাকা শ্রমিকদের এই মর্মে উৎসাহিত করার চেষ্টা করছেন যে অ্যামনেস্টির আওতায় যে প্যাকেজ দেওয়া হয়েছে তা গ্রহণ করে দেশে ফিরে যাওয়া উত্তম। কিন্তু তাতে করে দেশে ফিরে যেতে আগ্রহীদের নিবন্ধন সংখ্যা তেমন বৃদ্ধি পায়নি। কিছু ইন্দোনেশীয় নাগরিক সরকারের ঘোষিত অ্যামনেস্টি থেকে কোনো সুবিধা পায়নি, কারণ তারা তাদের অবস্থানের বিষয়ে পুলিশকে অবহিত করেছিল। আর অন্যরা সৌদি আরবের বিদেশি শ্রমিকদের জন্য যে কম্পিউটারের ডাটা এন্ট্রির ব্যবস্থা রয়েছে তাতে ত্রুটিপূর্ণভাবে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছিল। সুদান ও তাদের শ্রমিকদের সৌদি আরব থেকে দেশে পাঠাতে প্রচেষ্টা ত্বরান্বিত করছে। ছেচল্লিশ হাজারের বেশি সুদানি প্রত্যাগতদের মধ্যে রিয়াদ থেকে বত্রিশ হাজার এবং জেদ্দা থেকে চোদ্দ হাজার রয়েছেন। তারা সবাই নিজ দেশে ফিরে যাচ্ছেন। একসময় তারা সৌদি আরবে মেষপালক এবং কৃষিকর্মী হিসেবে এসেছিলেন। প্রায় একত্রিশ হাজার ভারতীয় অ্যামনেস্টির আওতায় দেশে প্রত্যাবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। তাদের অনেকেই ইতিমধ্যে সৌদি আরব ত্যাগ করেছেন। কিন্তু এসব তথ্য সত্ত্বেও নতুন অ্যামনেস্টির আওতায় কোনো দেশের কতজন ফিরছেন তার কোনো সঠিক পরিসংখ্যান পাওয়া যায়নি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।